আচ্ছা, আমরা জানলাম আপনার দেশ ভ্রমণ অভিজ্ঞতা সম্পর্কে। এবার আমরা জানবো আপনার প্রিয় খাবার কি? আপনার পছন্দের খাবার।
আমার প্রিয় খাবার, আমার প্রিয় খাবার বিরিয়ানি। ও মাই গড, কাচ্চি বিরিয়ানি।
ও ওয়াও!
আরেকটা আছে ফ্রাইড চিকেন, আমি কাউকে ভাগ দেবো না।
<laughs>
ও, আর আইসক্রিম তো চলেই, আইসক্রিম তো আমি খুব পছন্দ করি।
আচ্ছা, তাহলে আপ আম
তাছাড়া বিভিন্ন অ্যাপিটাইজার আর সালাদ। আর যদিও আমি বিরিয়ানিটা পছন্দ করলেও বেশি একটা খেতে পারি না, আমি খুব খাবার নিয়ে আমি খুব চিন্তা ভাবনা করে খাই, আর আমি একটু কম পরিমাণে খাই, অত বেশি খাই না। আর আমাকে দেখে দেখে তো আপনারা বুঝতেই পারছেন। আর সালাদটা আমি একটু বেশিই খাই।
আচ্ছা, আমরা তো আপনার খাবার সম্পর্কেও জেনে গেলাম। আর এবার জানবো আপনার পছন্দের রং।
আমার পছন্দের রং হচ্ছে black and purple, red, yellow.
আচ্ছা, তাহলে আপনার পছন্দের পোশাক কি? আপনি কোনটাতে বেশি কমফোর্ট ফিল করেন?
আমার পছন্দের পোশাক হচ্ছে শাড়ি। তাছাড়া ইসলামিক লেবাস বলতে গেলে সালোয়ার কামিজ। আমি সালোয়ার কামিজটা একটু বেশি পরি, বেশি প্রেফার করি। তবে বেশিরভাগ শুটিং এ আমি শাড়িটাই বেশি মানে পছন্দ করি। সব ড্রেসই আমার পছন্দ।
কারণ শাড়িতেই নারী।
হ্যাঁ রাইট, শাড়িতেই নারী।
আচ্ছা, সামনে তো ঈদ চলে আসতেছে। তো আপনার ঈদ নিয়ে কি পরিকল্পনা, কি ভেবেছেন? আ সেটা যদি আমাদের একটু জানাইতেন।
ঈদের তো প্রতি বছর পরপরই ঈদ, একটা ঈদ আসে আমাদের, সেই মানে মানে কি বলবো, একটা খুশির দিন, আনন্দের দিন। একটা বছর অপেক্ষার পর আমরা ঈদ পাই, রোজার ঈদ, তারপরে কোরবানির ঈদ। এটা হচ্ছে বড় ঈদ, সবচাইতে বিশেষ বড় একটা আনন্দের ঈদ। সবাই তো ঈদ নিয়ে একটা আশা করে, তো আমিও আশা করে আছি, আল্লাহ ভরসা একটা ভালো কিছুই হবে। তবে ছোটখাটো একটা প্ল্যান আছে, আহ এই প্ল্যান নিয়েই আছি। এই তো মানে ঈদের দিন একটু মিষ্টি কিছু তৈরি করব। আর ঈদের দিনটা রান্না করব হচ্ছে একটু পোলাও, মাংস বা হালকা কিছু, চটপটি নুডলস তো থাকবেই। আর ঈদের পরের দিন থাকবে ভুনা খিচুড়ি। আর ঈদের তৃতীয় দিন করব আমি বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি।
ও ওয়াও! আচ্ছা আপু, আপনি কি আ খাসি নাকি গরু? I mean আপনি গরু দিবেন নাকি আ খাসি দিবেন এই কুরবানিতে?
অ্যাকচুয়ালি আমি গরুও না, খাসিও না। আমি কোরবানি দেওয়ার একটা প্ল্যান আছে, প্রতি বছরই আমি কোরবানি দেই, ছোটখাটো করে কোরবানি দেই। তো এই বছর আমি ছোট একটা কোরবানি দিব, একটা ছাগল কোরবানি দেওয়ার ইচ্ছা আছে। তবে আল্লাহ যদি তৌফিক দেন, হুকুম দেন, তাহলে একটা ছাগল কোরবানি দিব ইনশাল্লাহ।
দোয়া করি আপনার আশাটা আল্লাহ পূরণ করুক।